দেখেন, আজকে আমরা উম, ধর্মনগর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে এবং ত্রিপুরেশ্বরী শিশু মন্দির শিশু মন্দিরের যে স্টুডেন্ট, প্রায় পঁচিশ জন স্টুডেন্ট এবং স্কুলের স্যার এবং ম্যাডামরা আসছিলেন ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য। এই প্রোগ্রামটা আমরা আহ, ধর্মনগর শহরের বিভিন্ন ট্রাফিক পোস্টে আমরা করেছি। কীরকম ট্রাফিকের সিগন্যাল দিতে হয়, কীরকম পথচারীদের সাথে আমরা কীরকম ট্রাফিকের ব্যাপারে কীরকম কথাবার্তা বলতে হয় এবং বিশেষ করে আহ, ইদানিংকালে দেখা গেছে কিছু অ্যাক্সিডেন্ট বেড়েছে, যাতে সবাই যাতে হেলমেট পরিধান করে এবং রাইডার এবং পিলিয়ন রাইডার সবাই যাতে হেলমেট ব্যবহার করে, আর এটার উপরে আমরা বিশেষ করে জোর দিয়েছি। এবং স্টুডেন্টরা আমরা ট্রাফিক পোস্টে নিয়ে আমাদের ট্রাফিক পুলিশের সাথে তারাও সিগন্যাল দিয়েছে এবং তারা খুব উৎসাহী। তারাও বলেছে যে আগামী দিনে আবার প্রোগ্রাম হলে তারা আবার আসবে, তারা আবার মানুষের সাথে এই ট্রাফিক অ্যাওয়ারনেসের ব্যাপারে তারা কথা বলবে।
পাশাপাশি আমরা দেখতে পারলাম বিশালের সামনে আপনারা অভিযান চালাচ্ছেন, এটা কি কোনো স্পেশাল অভিযান না রুটিন?
না, ওইটা কোনো স্পেশাল না, এটা রুটিন মাফিক অভিযান ওই আমরা আগেও করেছি, আহ, গতকালকে করেছি, আমরা আজকেও করছি, আগামী দিনেও করে যাব। বিশাল এখানে একটা মার্কেট হয়েছে, কিন্তু রাস্তাটা খুব ছোট, যার কারণে এখানে অনেক যানজট হয়, ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স যেতে অসুবিধা হয়। আমরা চেষ্টা করছি এখানে কিছু আহ, আহ, বিশালের সামনে থেকে ডাই- ডান দিকে ত্রিশ মিটার, বাম দিকে ত্রিশ মিটার আমরা নো পার্কিং জোন এরিয়া আমরা সাইনবোর্ড লেগেছি। সাইনবোর্ড লাগিয়ে আমরা সবাইকে বলছি যে এখানে এর ভিতরে যাতে কোনো গাড়ি পার্কিং না করে। যদি কেউ কোনো টুকটুক, রিক্সা এবং বাইক বা গাড়ি পার্কিং করে, আমরা মোটর ভেহিকেল অ্যাক্টে আমরা আইনি ব্যবস্থা নেব।
আপনার পরিচয়টা স্যার?
আমার পরিচয়, আমি এএসআই অতিকারঞ্জন দাস, ট্রাফিক ইউনিট ধর্মনগর।